মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লবে ঘিরি, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লবে ঘিরি।
থেকে যতই পালাও মরণ তোমায় মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লবিগিরি, পালাও আকাশ পানি বুদ্ধি লাগি সিঁড়ি, যে যেখানে লুকাই না কেন আজরাইলের হাত থেকে বাঁচার কোনো সুযোগ নাই।
পালাও সুদূর আকাশ পানি বুদ্ধি করে লাগি সিঁড়ি। যে যেখানে লুকাই না কেন আজরাইলের হাত থেকে বাঁচার কোনো সুযোগ নাই। আছে?
আছে?
এই দুনিয়া ছেড়ে যেতে হবে।
এই দুনিয়া ছেড়ে যেতে হবে।
কবরে আমরা যারা জীবিত আছি, আমাদের এলাকা থেকে অনেক লোক পৃথিবী ছেড়ে চলে যায়।
কবরে আমরা যারা জীবিত আছি, আমাদের এলাকা থেকে অনেক লোক পৃথিবী ছেড়ে চলে যায়।
এই লাশ কফিন নিয়ে আমরা গোরস্থানে যাই, দাফন কাফন করি।
এই লাশ কফিন নিয়ে আমরা গোরস্থানে যাই, দাফন কাফন করি।
দাফন করার পরে একচল্লিশ কদম গোরস্থান থেকে যখন আমরা দূরে যাই, তখন মুনকার এবং নেকির হাজির হয়ে তাকে তিনটা প্রশ্ন করে।
দাফন করার পরে একশো গোরস্থান থেকে যখন আমরা দূরে যাই, তখন মুনকার নেকির হাজির হয়ে তাকে তিনটা প্রশ্ন করে।
কয়টা প্রশ্ন করে?
কয়টা প্রশ্ন করে?
এক নম্বর মান রব্বুকা, দুই নম্বর ওমা দীনুকা, তিন নম্বর ওমান নাবিউকা।
এক নম্বর মান দুই নম্বর আমার দীনুকা, তিন নম্বর বলো তোমার রবকে, বলো তোমার দিন কি, বলো তোমার নবী।
বলো তোমার রবকে, বলো তোমার দিন কি, বলো তোমার নবীকে। তিনটা প্রশ্নের জবাব দিতে পারলে আল্লাহ তাআলা তাকে জান্নাতের ব্যবস্থা করে দেবে।
তিনটা প্রশ্নের জবাব দিতে পারলে আল্লাহ তাআলা তাকে জান্নাতের ব্যবস্থা করে দেবে।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আর তিনটা প্রশ্নের জবাব দিতে না পারলে বড় মুসিবত, অনেক বিপদ।
আর তিনটা প্রশ্নের জবাব দিতে না পারলে বড় মুসিবত,
যেই বিপদের সহযোগিতা করার কোনো শক্তি ওই জগতে থাকবে না।
বিপদ। সেই বিপদের সহযোগিতা করার ওই জগতে থাকবে।
তো আমি যে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থার নাম কি?
আমি যে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইসলাম, আল্লাহর কাছে জীবন ব্যবস্থার নাম কি?
ইসলাম। এই দুনিয়ায় বসে যদি আপনি ইসলাম না বোঝেন, এই দুনিয়ায় বসে যদি আপনি ইসলাম না মানেন, দুনিয়ায় বসে যদি ইসলামের আইন বিধিবিধান যদি না মানেন, তাহলে কবর জগতে এই প্রশ্নের জবাব দেওয়া অত্যন্ত কঠিন এবং ভয়ানক হবে।
ইসলাম। এই দুনিয়ায় বসে যদি আপনি ইসলাম না বোঝেন, এই দুনিয়ায় বসে যদি আপনি ইসলাম না মানেন, দুনিয়ায় বসে ইসলামের আইন বিধিবিধান যদি না মানেন, তাহলে কবর জগতে এই প্রশ্নের জবাব দেওয়া অত্যন্ত কঠিন এবং ভয়ানক হবে।
আমার হাতে আঙ্গুল কয়টাই?
আমার হাতে আঙ্গুল কয়টা?
কথা বলেন, পাঁচটা।
কথা বলেন।
ইসলামের খুঁটি কয়টা?
ইসলামের খুঁটি কয়টা?
পাঁচটা। এক নম্বর কি?
পাঁচটা। এক নম্বর কি?
ইমান। দুই নম্বরে নামাজ, তিন নম্বরে যাকাত, চার নম্বর কি?
দুই নম্বরে নামাজ, তিন নম্বরে যাকাত, চার নম্বর কি?
হজ, পাঁচ নম্বরে কি?
হজ, পাঁচ নম্বরে কি?
মাহে রমজানের রোজা।
মাহে রমজানের রোজা।
তাহলে ইসলামের পাঁচখান খুঁটি আছে।
তাহলে ইসলামের পাঁচখান খুঁটি আছে।
কয়খানা খুঁটি?
কয়খানা খুঁটি?
পাঁচখান। এর ভিতর সব থেকে বড় যে খুঁটিটা তার নাম হলো ইমান।
পাঁচখান। এর ভিতর বড় যে খুঁটিটা তার নাম হলো ঈমান।
কারণ জান্নাতে যেতে গেলে দুইটা জিনিস লাগে।
কারণ জান্নাতে যেতে গেলে দুইটা জিনিস লাগে, এই ফুল, এই ফল, জল, সবুজের পাতা ভরা বাগানের ফল, আর তারা চাঁদার সূর্যের ঝলমল, বেহেশতবাসীদের আবে জমজম, সবকিছু আল্লাহর দান অনুভব।
এই ফুল, এই ফল, এই নদী জল, সবুজের পাতা ভরা বাগানের ফল, আরশের নীলিময় তারাদের দল, চাঁদার সূর্যের আলো ঝলমল, বেহেশতবাসীদের আবে জমজম, সবকিছু আল্লাহর দান অনুভব। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতের তলদেশ থেকে নহর প্রবাহিত হবে।
জান্নাতের তলদেশ থেকে নহর প্রবাহিত হবে।
এই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা শর্ত জুড়ে দিয়েছেন।
এই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা শর্ত দিয়েছেন।
এক নম্বর ঈমান, দুই নম্বর নেক আমল।
এক নম্বর ঈমান, দুই নম্বরে নেক আমল।
এক নম্বরে কি?
এক নম্বরে কি?
ঈমান। আর দুই নম্বরে নেক আমল।
ঈমান। আর দুই নম্বরে নেক আমল।
কারণ ঈমানের থেকে দামি জিনিস পৃথিবীতে কিছুই নাই।
কারণ ঈমানের থেকে দামি জিনিস পৃথিবীতে কিছুই না।
কোন হিন্দু, কোন খ্রিস্টান ধর্ম অনুসারী যদি লক্ষ লক্ষ টাকা মানুষকে দান করে, এর বিনিময়ে তার আমলনামায় কোনো সব লেখা হবে না।
কোন হিন্দু, কোন খ্রিস্টান অনুসারী যদি লক্ষ লক্ষ টাকা মানুষকে দান করে, এর বিনিময়ে তার আমলনামায় কোনো সওয়াব হবে না।
কারণ তার যে মূল ধন ইমানই নাই।
কারণ তার যে মূল ধন ঈমানই নাই।
এই জন্য ইসলাম সব থেকে গুরুত্ব দিয়েছে ইমানের উপরে।
এই জন্য ইসলাম গুরুত্ব দিয়েছে ঈমানের উপরে।
লা ইলাহা, আমার সাথে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা, আমার সাথে বলেন,
আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো রাজা নাই।
ছাড়া কোনো রাজা।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তুমি তো বান্দা এবং কি রাসূল বলেন সুবহানাল্লাহ।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল বলেন সুবহানাল্লাহ।
এই জন্য ইসলামে আমাদের যারা এখানে উপস্থিত হয়েছি, এত টাকা খরচের বিনিময়, এত বড় যে মজলিস, এত বড় দামি তাফসীর মাহফিলের আয়োজন আপনারা করেছেন, এই মাহফিল ইন্তেজামিয়া কমিটি দেখেন আরো দুই মাস থেকে পরিশ্রম করা শুরু করছে।
এই ইসলামে আমাদের যারা এখানে উপস্থিত হয়েছে, এত টাকা খরচের বড় এত বড় দামি তাফসীর মাহফিলের আয়োজন আপনারা করেছেন, মাহফিল ইন্তেজামিয়া কমিটি দেখেন আরো দুই মাস থেকে পরিশ্রম করা শুরু করছে।
এত কিছু করার মূল উদ্দেশ্য হলো এই এলাকার মানুষকে ডেকে সম্মিলিতভাবে আলেম ওলামার মাধ্যমে কোরআন হাদিসের দীক্ষা দেওয়া।
এত মূল উদ্দেশ্য হলো এই এলাকার মানুষকে ডেকে সম্মিলিতভাবে আলেম ওলামার মাধ্যমে কোরআন হাদিসের এই কোরআনের কথা শুনে মানুষের ঈমান বৃদ্ধি হবে।
এই কোরআনের কথা শুনে মানুষের ইমান বৃদ্ধি হবে, কারণ ইমান যার নাই তার কিছুই নাই, যার ইমান আছে তার সব আছে, আর যার ইমান নাই তার বাংলাদেশে, তার যদি দেশে দশতলা বিল্ডিং থাকে, হাজার হাজার বিঘা যদি জমিও মাঠে থাকে, এই জায়গা জমি, টাকা পয়সা, ধন দৌলত, রাষ্ট্রীয় ক্ষমতা, বংশ ঐতিহ্য, কোনো কিছুর চাহিদাটা মূল্য নাই।
কারণ ঈমান যার নাই তার কিছুই নাই, যার ঈমান আছে তার সব আছে, আর যার ঈমান নাই তার বাংলাদেশে তার যদি দেশে দশতলা বিল্ডিং থাকে, হাজার হাজার বিঘা যদি জমি মাঠে থাকে, এই টাকা পয়সা, রাষ্ট্রীয় ক্ষমতা, বংশ ঐতিহ্য, চাহিদাটা মূল্য নাই।
এই জন্য সব থেকে ইসলামের সব থেকে মূল্যবান যে জিনিসটার নাম কি?
এই জন্য সব থেকে ইসলামের সবথেকে মূল্যবান যে জিনিসটার নাম কি?
ইমান। এই জন্য ইমানটাকে মজবুত করার জন্য গান, খেলায় মেলায় গান, ঢোল ডাকুরি শুনলে মানুষের ইমান আস্তে আস্তে কি হয়?
ঈমান। এই জন্য ঈমানটাকে মজবুত করার জন্য গান, খেলায় গান, ঢোল শুনলে মানুষের ঈমান আস্তে আস্তে কি হয়?
কমে। আর কোরআন শুনলে ইমান কি বাড়ে?
কমে। আর কোরআন শুনলে ঈমান কি বাড়ে?
জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ বলছেন মুমিনদের সামনে কোরআন তেলাওয়াত করলে, মুমিনদের সামনে কোরআন শুনাইলে মুমিনদের ঈমান আস্তে আস্তে বাড়তে থাকে।
আল্লাহ বলছেন মুমিনদের সামনে কোরআন তেলাওয়াত করলে, মুমিনদের সামনে কোরআন শুনাইলে মুমিনদের ঈমান আস্তে আস্তে বাড়তে থাকে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জন্য জান্নাতে যেতে গেলে দুইটা জিনিস, এক নম্বর কি?
এই জন্য জান্নাতে যেতে গেলে দুইটা জিনিস, এক নম্বর কি?
ঈমান। ইসলামের অতীত ইতিহাস খুঁজলে দেখা যায় সাহাবায়ে কেরাম, তারপর তাবি তাবে তাবি, আম্মায়ে মুস্তাহিদিন, সালফে সালিহিন, বুজুর্গনে দিন, পীর মাশায়েখ, গাউস কুতুব, যারাই পৃথিবী থেকে বিদায় নিয়েছে সবাই জীবন দিয়েছে কিন্তু ঈমান দেয় নাই।
ঈমান। ইসলামের অতীত ইতিহাস খুঁজতে দেখা যায় সাহাবায়ে কেরাম, তারপর তাবি তাবি, আম্মা সালফে পীর মাশায়েখ, যারা এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে সবাই জীবন দিয়েছে কিন্তু ঈমান দেয় নাই।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন কিন্তু ঈমান দেয় নাই।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন কিন্তু ঈমান দেয় নাই।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা ঈমান জীবন দিতে প্রস্তুত হয়েছিলেন কিন্তু ঈমান দেয় নাই।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা ঈমান জীবন দিতে প্রস্তুত হয়েছিলেন কিন্তু ঈমান দেয় নাই।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবন দিতে চেয়েছিলেন কিন্তু ঈমান দেয় নাই।
হযরত রাদিয়াল্লাহু তাআলা জীবন দিতে চেয়েছিলেন কিন্তু ঈমান দেয় নাই।
হযরত তারপরে আপনার বিশ্ব পৃথিবীতে অনেক বড় বড় সাহাবীরা এরকম করছেন, বিশেষ করে নমরুদের সাথে ফেরাউনের নমরুদের সাথে ফেরাউনের হযরত মুসা আলাইহিস সালাম এবং হযরত ইব্রাহিম খলিলুল্লাহর যে যুদ্ধ হয়েছিল, এগুলো কিন্তু কোনো ক্ষমতা, গদি, অর্থ সম্পদ, বাড়িঘর এগুলো নিয়ে কোনো যুদ্ধ বা লড়াই সংগ্রাম হয়েছিল না।
হযরত তারপরে আপনার অনেক বড় বড় সাহাবী, বিশেষ করে নমরুদের সাথে নমরুদের সাথে ফেরাউনের হযরত মুসা আলাইহিস সালাম এবং হযরত ইব্রাহিম খলিলুল্লাহর যে যুদ্ধ হয়েছিল, এগুলো কিন্তু ক্ষমতা, গদি, সম্পদ, বাড়িঘর এগুলো নিয়ে লড়াই সংগ্রাম হয়েছিল না।
সংগ্রাম ছিল একমাত্র ইমান।
সংগ্রাম ছিল ইমান, কারণ
কারণ তারা বলেছিল ফাকালা আনা রাব্বুকুমুল আলা, আমরা আমি হলাম বড় রব বা খোদা, কিন্তু তারা তা মেনে নেয় না।
আমি হলাম বড় রব খোদা, তারা তা কোন ইমানদার ব্যক্তি
কারণ কোন ইমানদার ব্যক্তি যার ভিতরে একটা দানা পরিমাণ ইমান আছে, সে কোনোদিন কোন মানুষের শক্তির সাথে মাথা নত করতে পারে না। ঠিক না বা ঠিক কথা?
ঠিক না?
এই জন্য ইমানদারের ব্যক্তি তার সমস্ত চিন্তা চেতনা আলাদা।
ইমানদার ব্যক্তি তার সমস্ত চিন্তা আলাদা।
এই কোরআন হলো মধু, এই কোরআন হলো কি মধু?
এই কোরআন হলো মধু, এই কোরআন হলো কি মধু?
আর যারা ইমানদার তারা হলো জান্নাতের মৌমাছি।
আর যারা ইমানদার তারা হলো জান্নাতের কোরআনের আওয়াজ, কোরআনের গর্জন শোনার সাথে সাথে কোন
কোরআনের আওয়াজ, কোরআনের গর্জন শোনার সাথে সাথে কোন ইমানদার ব্যক্তি হাটে বাজারে, দোকানে পাটে, কোনো জায়গায় বসে থাকতে পারে না।
কোন জায়গায় বসে থাকতে পারে না।
কারণ ইমানদার ব্যক্তির ইমানের দাবি হলো যেইখানে কোরআনের কথা হবে সেই কথাগুলোই তারা শ্রবণ করবে।
কারণ ইমানের সেই কথাগুলোই তারা শ্রবণ করবে।
ভাইয়ের আমার, এই জন্য জান্নাতে যেতে গেলে এক নম্বরে লাগবে ইমান, দুই নম্বরে নেক আমল।
ভাইয়ের আমার, জান্নাতে যেতে গেলে এক নম্বরে লাগবে ঈমান, দুই নম্বরে নেক আমল।
এই ইমান এবং নেক আমল জানার জন্য আপনার কোরআন জানতে হবে।
এই ঈমান এবং নেক আমল জানার জন্য কোরআন জানতে হবে।
আর কোরআন জানলেই আপনি ইসলাম সম্পর্কে জানবেন।
আর কোরআন জানলেই আপনি ইসলাম সম্পর্কে জানবেন।
আল্লাহ বলছেন ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আমি মালিক, আমি রব, আমি আল্লাহ, আমার কাছে মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম।
আল্লাহ বলছেন ইসলাম, আমি মালিক, আমি রব, আমি আল্লাহ, আমার কাছে মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম।
কবরে রাখার পরে দুই নম্বর যে প্রশ্ন করা হবে, ওমা দীনুকা, বলো তোমার দিন কি?
কবরে রাখার পরে দুই নম্বর যে প্রশ্ন করা হবে, আমার দিন বলো তোমার দিন কি?
আমরা যদি ঈমান নিয়ে কবরে যেতে পারি, সাথে সাথে বলবো আমার দিনের নাম ইসলাম।
ঈমান নিয়ে কবরে যেতে পারি, সাথে সাথে বলবো আমার দিনের নাম ইসলাম।
দিনের নাম কি?
দিনের নাম কি?
একটু বলেন, আমার দিনের নাম কি?
একটু বলেন, আমার দিনের নাম কি?
ইসলাম। পৃথিবীতে অনেক ধর্ম আছে, ইসলাম ধর্মের সাথে কোনো ধর্মের মিল নাই।
পৃথিবীতে অনেক ধর্ম আছে, ইসলাম ধর্মের সাথে কোন ধর্মের মিল নাই।
আছে বলেন? আমরা এত সুন্দর শৃঙ্খল, এত সুন্দর সাজানো গুছানো, এত আদর্শবান ধর্ম পৃথিবীর কোথাও নাই।
আমরা এত সুন্দর সুন্দর সাজানো আদর্শবান ধর্ম পৃথিবীর কোথাও নাই।
আমি একটা একটা করে বলি ইসলামের বৈশিষ্ট্যগুলো কি।
আমি একটা একটা করে বলি ইসলামের বৈশিষ্ট্য কি।
এক নম্বরে, আপনি যখন ওয়াশরুমে বা টয়লেটে যাবেন, বাম পা দিয়ে যান না ডান পা দিয়ে যান?
এক নম্বরে, আপনি যখন ওয়াশরুমে বা টয়লেটে যাবেন, বাম পা দিয়ে যান না ডান পা দিয়ে যান?
কথা বলতে হবে।
কথা বলতে হবে।
বাম পা দিয়া। প্রথম বাথরুমে ঢুকলে বাম পা দিয়ে ঢোকে না, বেরান কি পা দিয়া?
বাম পা দিয়ে। প্রথম বাথরুমে ঢুকলে বাম পা দিয়ে ঢুকে না, বেরান কি পা দিয়া?
ডান পা দিয়া। আর মসজিদে ডান পা দিয়ে ঢুকি, বাম পা থেকে বের হই।
ডান পা দিয়ে। আর মসজিদে ডান পা দিয়ে ঢুকি, বাম পা থেকে এই যে সুন্দর একটা পদ্ধতি, এরকম পদ্ধতি কোন ধর্মে আছে বলে?
এই যে সুন্দর একটা পদ্ধতি, এরকম পদ্ধতি কোনো ধর্মে আছে বলেন? একজন মুসলমানের সাথে আর একজন মুসলমানের ইসলামের সাতটা ছয়টা অধিকার আছে।
একজন মুসলমানের সাথে আর একজন মুসলমানের ছয়টা অধিকার আছে।
এর ভিতরে একটা অধিকার হলো একজন মুসলমানের সাথে আর একজন মুসলমানের দেখা হইলে আমরা কি বলি?
এর মধ্যে একটা অধিকার হলো একজন মুসলমানের সাথে আর একজন মুসলমানের দেখা হইলে আমরা কি বলি?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম দেওয়া সুন্নাত, উত্তর দেওয়া কি ওয়াজিব।
সালাম সুন্নাত, উত্তর দেওয়া কি ওয়াজিব, নামাজ পড়া কি ওয়াজিব, কোরবানি দেওয়াও ওয়াজিব।
বেতরের নামাজ পড়া কি ওয়াজিব, কোরবানি দেওয়াও ওয়াজিব। অতএব প্রতিটি ক্ষেত্রে যে সেক্টরে যাবেন, আমি এক হিন্দুকে বলছিলাম যে আপনি যদি উজু করতে পারেন তাহলে দশ হাজার টাকা আপনাকে পুরস্কার দেওয়া হবে।
কোথায় প্রতিটি ক্ষেত্রে যে সেক্টরে যাবেন, আমি এক হিন্দুকে বলছিলাম যে যদি উজু করতে পারেন তাহলে দশ হাজার টাকা আপনাকে পুরস্কার দেওয়া হবে।
তার মানে কোন হিন্দু কিভাবে উজু করতে হয় তারা জানে না।
তার মানে কোন হিন্দু কিভাবে উজু করতে হয় তারা জানে জানে পৃথিবীর অনেক ধর্ম আছে, ইসলাম ধর্মের যে পবিত্রতার উজুর পদ্ধতি এত সুন্দর কোথাও নাই।
জানে পৃথিবীর অনেক ধর্ম আছে, কিন্তু ইসলাম ধর্মের যে পবিত্রতার পদ্ধতি, উজুর পদ্ধতি এত সুন্দর কোথাও নাই। আছে হিন্দু ধর্মের ভিতরে আছে, তারা অপবিত্র হলে তুলসী গাছের নিচে গেলে তারা পাক হয়ে যায়, এরকম একটা বিষয় আছে।
আছে হিন্দু ধর্মের ভিতরে আছে, তারা অপবিত্র হলে তুলসী গাছের নিচে গেলে তারা পাক হয়ে যায়, এরকম একটা বিষয়।
কিন্তু আমরা মুসলমান, আমরা অপবিত্র হলে গোসল ফরজ হবে অথবা উজু করতে হবে, তুলসী গাছের নিচে গেলে পাক হওয়া যাবে না।
আমরা মুসলমান, আমরা অপবিত্র হলে গোসল করা যাবে অথবা উজু করতে হবে, তুলসী গাছের নিচে গেলে পাক হওয়া যাবে না।
প্রতিটি ক্ষেত্রে আজকে দেখেন ইসলাম মানবতাবাদী ধর্ম, প্রতিটি ক্ষেত্রে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, এমন কোন সেক্টর নাই যেখানে ইসলামের সুন্দর ব্যবস্থাপনা নাই।
প্রতিটি ক্ষেত্রে আজকে দেখেন ইসলাম মানবতাবাদী ধর্ম, প্রতিটি ক্ষেত্রে ব্যক্তিগত পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, কোন নাই যেখানে ইসলামের সুন্দর।
ব্যক্তি কিভাবে আপনার জীবনটাকে ভালো করবেন তাও ইসলামের ভিতরে দেওয়া আছে।
আপনার জীবনটাকে ভালো করবেন তাও ইসলামের কারণ তাকওয়ার কথা বলুন, অন্তরে যদি তাকওয়ার গুণাগুণ থাকে, আল্লাহর ভয় হৃদয়ে যদি না থাকে, তাহলে কোনোদিন আপনি ভালো মানুষ হতে পারবেন।
কারণ তাকওয়ার কথা বলা হয়েছে। অন্তরে যদি তাকওয়ার গুণাগুণ না থাকে, আল্লাহর ভয় হৃদয় যদি না থাকে, তাহলে কোনোদিন আপনি ভালো মানুষ হতে পারবেন না। ইসলামের প্রতিটি দিক সুন্দর করে দেখা হয়েছে।
ইসলামের প্রতিটি দিক সুন্দর করে অধিকার সম্পর্কে আপনি দেখেন, সমস্ত অধিকার যেমন ইসলাম আল্লাহ
অধিকার সম্পর্কে আপনি দেখেন, সমস্ত অধিকার যেমন ইসলাম আল্লাহ তাআলা ইসলামের ভিতরে সমস্ত অধিকার দিচ্ছেন।
ইসলামের ভিতরে সমস্ত অধিকার, সন্তানের অধিকার,
সন্তানের অধিকার, পিতামাতার অধিকার, বড়দের অধিকার, ছোটদের অধিকার, রাজার অধিকার, প্রজার অধিকার, মালিকের অধিকার, শ্রমিকের অধিকার, ধনীর অধিকার, গরিবের অধিকার, স্বামীর অধিকার, স্ত্রীর অধিকার, শিক্ষিত মানুষের অধিকার, মূর্খ মানুষের অধিকার, হিন্দু অমুসলিমদের অধিকার, সব কিছুই ইসলাম সুন্দরভাবে বিন্যস্ত করছে।
বড়দের অধিকার, অধিকার, মুসলিম অধিকার, বিন্যস্ত করছে।
যেমন আপনি দেখেন,
যেমন আপনি দেখেন
পৃথিবীতে অগণিত ধর্ম আছে, এবার আবার কিছু কিছু উপধর্ম আছে।
অগণিত ধর্ম, এবার আবার কিছু কিছু অনেক ধর্ম আছে মা বাবার ষাট বছর বয়স হয়ে গেছে, এই বাপ মাকে সন্তান আর ভাত দেয় না।
অনেক ধর্ম আছে মা বাবার ষাট বছর বয়স হয়ে গেল, এই বাপ মাকে সন্তান আর ভাত দেয় না। মুসলমানদের ভিতর আছে অনেক ফকির আছে, গরিব আছে, ছোট লোক আছে, লেখাপড়া শিখে অমানুষ, পিতামাতার সাথে দুর্ব্যবহার করে আছে না এরকম?
মুসলমানদের ভিতর আছে অনেক আছে, গরিব আছে, ছোট লোক আছে, লেখাপড়া শিখে পিতামাতার সাথে দুর্ব্যবহার করে আছে না, লাস্টে বাধ্য হইয়া পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে দেয়।
লাস্টে বাধ্য হইয়া পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে দেয়। কিন্তু আল্লাহ তাআলা কি বলছে দেখেন সূরা বানী ইসরাইলে, অকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার পিতামাতার সাথে ভালো ব্যবহার করো।
আল্লাহ তাআলা কি বলছে? তুমি তোমার পিতামাতার সাথে ভালো ব্যবহার করো।
এই নির্দেশ কার?
এই নির্দেশ কার?
একটু জবাব দেন, কার নির্দেশ?
একটু জবাব দেন।
তার মানে পিতামাতার সেবা করা ইসলাম কি শিখাইতেছে?
পিতামাতার সেবা করা ইসলাম কি শিখাচ্ছে?
পিতামাতার সেবা করা, সম্মান করা, ভালোবাসা, ইজ্জত দেওয়া সব থেকে বড় কথা।
পিতামাতার সেবা করা,
এমন কথা আল্লাহ কোরআনে বলছেন, উহ, এক এক ব্যক্তি আর এক ব্যক্তিকে যদি সিমটি দেয় তাহলে উহু হয় না?
আল্লাহ কোন বলছে এক ব্যক্তি আর এক ব্যক্তিকে সিমটি দেয় তাহলে
আমার ভাষা কি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে নাকি?
বুঝতে অসুবিধা হচ্ছে নাকি?
উহ, এমনকি কোন সন্তান পিতামাতার সাথে এমন আচরণ ব্যবহার করবে না যার কষ্ট লাঘব করে সন্তানের পিতামাতা উহু শব্দ পর্যন্ত না বলে।
এমনকি কোন সন্তান পিতামাতার সাথে এমন আচরণ ব্যবহার করবে না যার কষ্ট লাঘব করে সন্তানের পিতামাতা উহু শব্দ।
যদি কোনো সন্তানের দুর্ব্যবহারের কারণে কোনো পিতামাতা আঘাত পায় বা উহু বলে, এর জন্যই হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে ওই সন্তানের জবাব দিতে হবে।
যদি কোনো দুর্ব্যবহারের কারণে আঘাত পায় বা এর জন্যই জবাব দিতে হবে।
এরকম বিধান কোন ধর্মে আছে আমি দেখি নাই।
কোন ধর্মে আছে আমি দেখি নাই।
ভাইয়ের আমার, পিতামাতা মারা গেছে, এরপর তার জন্য সন্তানের চারটে দায়িত্ব আছে।
পিতামাতা মারা গেছে, এরপর তার জন্য দায়িত্ব আছে।
কয়টা দায়িত্ব আছে? চারটা।
দায়িত্ব আছে এক নম্বর তার ঋণ পরিশোধ করতে হবে, দুই নম্বরে তার ওসিয়ত, তিন নম্বরে পিতামাতার সাথে তাদের সুসম্পর্ক তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, আর পিতামাতার জন্য দোয়া করতে হবে।
এক নম্বর তার ঋণ পরিশোধ করতে হবে, দুই নম্বরে তার ওসিয়াত পূর্ণ করতে হবে, তিন নম্বরে পিতামাতার সাথে যাদের সুসম্পর্ক ছিল, বন্ধুত্ব ছিল, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। আর পিতামাতার জন্য দোয়া করতে হবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সাথে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমার সাথে বলেন,
এইভাবে ইসলামী দর্শনগুলো যদি আমি একের পর এক বলি বলি আপনারা বুঝতে পারবেন পিতামাতার অধিকার, সন্তানের অধিকার, এইরকম মালিকের অধিকার, শ্রমিকের অধিকার। আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব মসজিদে, আল্লাহর হাবিব সোনার মদিনায় ঘুমে আছেন। আল্লাহর হাবিব বলেছেন, শ্রমিক যখন কাজ করবে মাথার ঘাম পায়ে পড়ার পূর্বেই তার দেনা পরিশোধ করে দাও, তার পাওনা অধিকার আদায় করে দাও। এমন কোন সেক্টর নাই যেখানে ইসলামের আদর্শ বাস্তবায়ন করা হয়নি, কিন্তু আমরা তা মানি।
আমরা তা মানি।
আপনি দেখেন, আপনাদের এলাকায় আমি জানি না, যদি কোনো বাপ বা মা একটা সন্তানকে আলেম তৈরি করতে পারে বা কোরআনের হাফেজ, ভালো আলেম যদি কোনো পিতামাতা তৈরি করতে পারে, তাহলে ওই মা বাবার কি বৃদ্ধাশ্রমে যাওয়া লাগে?
আপনাদের এলাকায় আমি জানি না, যদি কোনো বাপ বা মা সন্তান আলেম তৈরি করতে পারে বা কোরআনের হাফেজ, ভালো আলেম যদি কোনো পিতামাতা তৈরি করতে পারে, তাহলে ওই মা বাবার কি বৃদ্ধাশ্রমে যাওয়া লাগে?
বলেন?
বলেন, একটা
একটা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবানে, সারা বাংলাদেশের কোনো এক জায়গায় দেখাইতে পারবেন না কোনো পিতামাতা যাদের সন্তানকে আলেম বা হাফেজ আদর্শবান তৈরি করছে, শেষ বয়সে এসে পিতামাতা ছেলে সন্তান থেকে দুর্ব্যবহার পেয়েছে, এমন কোন নজির বাংলার জমিনে নাই।
রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে কোন এক জায়গায় দেখাইতে পারবেন না কোন পিতামাতা যাদের সন্তানকে আলেম হাফেজ আদর্শবান তৈরি করেছে, শেষ বয়সে এসে পিতামাতা ছেলে সন্তান থেকে দুর্ব্যবহার এমন বাংলার জমিনে না।
কিন্তু আপনি কি করছেন?
কিন্তু আপনি কি করছেন?
আপনি বানাইছেন জেনারেল জেনারেল শিক্ষায় শিক্ষিত, এবং সে তো ইসলাম সম্পর্কে জানে না।
আপনি বানাইছেন জেনারেল জেনারেল শিক্ষায় শিক্ষিত, ইসলাম সম্পর্কে জানে না, সেটা কেতাবে আছে, মুসলমান আত্মা যাদের ফুরিয়ে গেছে হতমান তারা তাই মুখে মুখে ইসলাম।
ইসলাম সে তো কেতাবে আছে, মুসলমান তো নাই, আত্মা যাদের ফুরিয়ে গেছে হতমান তারা তাই। মুখে মুখে ইসলাম। রমজানের সময় তারা রমজানের সময় ইফতারি খাইলে মুসলমান হওয়া যায় না, ঈদের সময় সেমাই মিষ্টান্ন খেলে মুসলমান হওয়া যায় না, কোরবানির সময় গরু বা খাসির গোশত ভক্ষণ করলে মুসলমান হওয়া যায় না।
রমজানের সময় রমজানের সময় ইফতারি খেলে মুসলমান হওয়া যায় না, মুসলমান হওয়া যায় না, কোরবানির সময় গরু বা খাসির মুসলমান হওয়া যায় না।
মুসলমান হতে গেলে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হতে গেলে ইসলামের সকল বিধিবিধান, আইন, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, নফল সমস্ত বিধিবিধানগুলা মেনে টোটাল বডিতে ইমানটাকে এস্টাবলিশ করে তারপরে খাঁটি মুসলমান হতে হয়।
মুসলমান হতে গেলে মুসলমান হতে গেলে ইসলামের বিধান, আইন, ফরজ, ওয়াজিব, সমস্ত বিধিবিধানগুলো মেনে টোটাল বডিতে ইমানটাকে এস্টাবলিশ করে তারপরে খাঁটি মুসলমান হতে হয়।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু নুদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আমার মালিক রব্বুল আলামিন বলছেন, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, তুমি ইসলামের ভিতরে পরিপূর্ণ দাখিল হও। ইসলামের কিছু বিধান মানবা আর কিছু বিধান মানবা না, তা হবে না। শয়তানের মত, শয়তানের পথ অনুসরণ করো না, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
আমরা মুসলমান, আমাদের আদি ঠিকানা ছিল কোথায় বলেন?
আমরা মুসলমান, আমাদের আদি ঠিকানা ছিল বলেন, আমাদের আদি ঠিকানা ছিল জান্নাত।
আমাদের আদি ঠিকানা ছিল জান্নাতে। তার মানে একজন মুসলমানের বাপ হলো চারজন।
তার মানে একজন মুসলমানের বাপ হলো চারজন।
আদম আলাইহিস সালাম আদি বাপ, মিল্লাত আবিকুম ইব্রাহিম, কোরআনের আইন অনুযায়ী ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের ধর্মীয় পিতা, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রুহানি পিতা, যার মাধ্যমে এই দুনিয়া আমি আমরা এসেছি সে হলো আসল পিতা।
আদম আলাইহিস সালাম আদি বাপ, মিল্লাত আবিকুম ইব্রাহিম, কোরআনের আইন অনুযায়ী ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের ধর্মীয় পিতা, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রূহের পিতা, যার মাধ্যমে এই দুনিয়া আমি এসেছি, সেটা আসল পিতা।
বাপ কয়জন?
বাপ কয়জন?
চারজন। আদম আলাইহিস সালাম মূল প্রথম বাপ বা পিতা, তিনি জান্নাতে ছিলেন।
আদম আলাইহিস সালাম মূল প্রথম বাপ, তিনি জান্নাতে ছিলেন।
যদি আদম আলাইহিস সালাম জান্নাতে থেকে যেতে পারতেন, আমরাও প্রত্যেক সূত্রে জান্নাতের মালিক হতাম।
যদি আদম আলাইহিস সালাম জান্নাতে থেকে যেতে পারতেন, আমরাও প্রত্যেক সূত্রে জান্নাতের মালিক হতাম।
কিন্তু মিস্টার ইবলিস ছলে বলে কলে কৌশলে বিভিন্ন ওয়াসওয়াসার মাধ্যমে শয়তান মা হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে কি করলেন?
কিন্তু মিস্টার ইবলিস ছলে বলে কৌশলে কৌশলে বিভিন্ন ওয়াসওয়াসার মাধ্যমে শয়তান মা হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে আদম আলাইহিস সালাম
বের করে দিলেন।
কি করলেন?
তার মানে তার মানে হলো আমরা জান্নাতে যেতে চাই, শয়তান আমাদের জান্নাতে যেতে দেয় না।
বের করে দিলেন। তার মানে হলো আমরা জান্নাতে যেতে চাই, শয়তান আমাদের জান্নাতে যেতে দেয় না।
আজকাল দেখেন সারা বিশ্বের অবস্থা কি, আমাদের দেশের অবস্থা কি, পাপ নিয়ে প্রতিযোগিতা করে, খেলা নিয়া, মেলা নিয়া, জেনা নিয়া, ঠিক না?
আজকাল দেখেন সারা বিশ্বের অবস্থা কি, আমাদের দেশের অবস্থা কি, পাপ নিয়ে প্রতিযোগিতা করে, খেলা নিয়া, মেলা নিয়া, জেনা নিয়া, ঠিক না?
খেলা, মেলা, জেনা, ব্যভিচার, অন্যায়, জুলুম, অত্যাচার, নিপীড়ন, জোরজার, মুল্লুকদার, পালকিজার, বৌদার, এই কায়দায় আমাদের রাষ্ট্র সমাজ চলে।
খেলা, মেলা, জেনা, ব্যভিচার, অন্যায়, জুলুম, অত্যাচার, নিপীড়ন, জোরজার, বলকিজার, পালকিজার, বৌদার, এই কায়দায় আমাদের রাষ্ট্র সমাজ চলে।
আজান যখন যখন হয়, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ, মুয়াজ্জিন ডাকে নামাজের জন্য, একশোর ভিতরে পাঁচজন লোক মসজিদে যায়, আর নাইনটি ফাইভ পার্সেন্ট লোক ডারবি, সিগারেট বা অন্য কিছু ধরাইয়া ওই শয়তান মোড়াইয়া মোড়াইয়া, মানে ওর মস্তিষ্কের ভিতরে, ওর হৃদয়ের ভিতরে, ওর মজকের ভিতরে এমনভাবে শয়তান প্রবেশ করছে, ভালো জিনিসও বোঝে না, খারাপটাই বোঝে।
যখন যখন হয় মুয়াজ্জিন ডাকে নামাজের জন্য, একশোর ভিতরে পাঁচজন লোক মসজিদে যায়, আর নাইনটি ফাইভ পার্সেন্ট লোক ডারবি সিগারেট বা অন্য কিছু ধরাইয়া ওই শয়তান মোড়াই মোড়াই ওর মস্তিষ্কের ভিতরে, হৃদয়ের ভিতরে, ওর মজকের ভিতরে এমন ভাবে শয়তান প্রবেশ করছে, ভালো জিনিস খারাপটাই বুঝে।
ঠিক না বা ঠিক? মসজিদে আসে না। অথচ আল্লাহ কোরআনে কি বলছেন? ইসলামের বিধান হলো আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন।
আল্লাহ কোরআনে কি বলছেন? ইসলামের বিধান হলো
আল্লাহ বলছেন নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো আর যাকাত আদায় করো, আর রুকুকারীদের সাথে তুমি রুকু দাও।
আল্লাহ বলছেন নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো আর যাকাত আদায় করো, আর রুকুকারীদের সাথে দাও।
কবির ভাষায় ডিমগুলি সবে কি রঙের পার্থক্য নাই মোটি, লাল কালো বাচ্চাগুলি কেমন কইরা ফুটি, ডিমের ভিতরে হলুদ কুসুম, ডাবির ভিতরে পানি, ডালিমের ভিতরে তার ভিতরে খোদার মেহেরবানি, জাহাজ চলে সাগর চলে জয় করে সব হয়, জামাত কইরা পড়লে নামাজ সওয়াব বেশি হয়।
সবে কি রঙের পার্থক্য নাই মুটি, লাল কালো বাচ্চাগুলি কেমন কইরা ফুটি, ডিমের ভিতরে নাভির ভিতরে পানি, ডালিমের ভিতরে খোদার মেহেরবানি, জাহাজ চলে সাগর চলে জয় করে সব হয়, জামাত কইরা পড়লে নামাজ
চিৎকার মেরে জোরা বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো নামাজ নাই, নামাজ উনি পড়তেই চায় না।
নামাজ নাই, নামাজ উনি পড়তেই চায় না।
আমি এই জন্য একটা নামকরণ করছি শুক্কুর আলী।
আমি এই জন্য একটা নামকরণ করছি
তার মানে সপ্তাহে একদিন জুমার নামাজ আদায় করে, ওর নাম কি?
তার মানে সপ্তাহে একদিন জুমার নামাজ আদায় করে, ওর নাম কি?
শুক্কুর আলী। আপনাদের এলাকায় আছে কিনা আমার জানা নাই, আছে শুক্কুর আলী।
আপনাদের এলাকায় আছে কিনা আমার আছে আল্লাহ বলছেন
আল্লাহ বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা। ইসলাম এরকম না কিছু কিছু মানবা আর কিছু কিছু মানবা না, তা হবে না।
ইসলাম এরকম না, কিছু কিছু মানবা আর কিছু কিছু মানবা না, তা হবে না।
নামাজও পড়বা, আবার লম্বা জামা মাথায় গায়ে ব্যবহার করবা, মাথায় ফাঁকড়ি দেবা, তসবিহ আদায় করবা, আবার তুমি সুদের কারবার করবা, তা হবে না।
নামাজও আবার লম্বা গায়ে গায়ে ব্যবহার করবা, মাথায় তসবিহ আদায় করবা, আবার তুমি সুদের তা হবে না।
কি আমাদের সমাজের সুদ নাই? বলেন সুদ নাই?
সমাজের সুদ নাই, বলে সুদ নাই।
ইসলাম ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলামটা বেশি সব থেকে বেশি ক্ষতি করছে এনজিওরা, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন।
ইসলাম বেশি সব থেকে বেশি ক্ষতি
আর দুই নম্বরে যারা ক্ষতি করছে তারা হলো মাজার পূজারি যারা, তারা ঠিক না ঠিক?
দুই নম্বরে যারা ক্ষতি করছে তারা মাজার পূজারি যারা, তারা ঠিক না।
আপনাদের এলাকায় মাজার পূজারি আছে কিনা আমি জানি না।
আপনাদের এলাকায় মাজার পূজারি আছে কিনা আমি জানি না।
বাংলাদেশের সব থেকে মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে দেখলাম প্রচন্ড অতিরিক্ত পরিমাণ মাজার।
বাংলাদেশ সব থেকে মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে অতিরিক্ত পরিমাণ ভাইরা আমার, এই জন্য ইসলামের আদর্শ, ইসলামের বৈশিষ্ট্য, ইসলামের বিধান বুঝতে হবে।
ভাইরা আমার, এই জন্য ইসলামের আদর্শ, ইসলামের বৈশিষ্ট্য, ইসলামের বিধান বুঝতে হবে। লক্ষ লক্ষ টাকা খরচ করে তাফসীর মাহফিল বসে লাভ নাই যদি আপনি ইসলাম নাই বুঝেন।
আপনি ইসলাম নাই বুঝেন।
ভাইয়ের আমার, এই জন্য ইসলামের বিধান হলো তোমার ইমানকে তরু তাজা করো।
ভাইরা আমার, ইসলামের বিধান হলো তোমার ইমানকে তরু তরু তাজা করো।
জীবন দেওয়া যাবে বন্ধু, ইমান দেওয়া যাবে না।
দেওয়া যাবে ইমান দেওয়া যাবে না।
দুই নম্বরে তুমি নামাজ আদায় করো, ইসলামের বিধান।
দুই নম্বরে তুমি নামাজ আদায় করো, নামাজ আদায়
নামাজ আদায় না করলে মান তারাকা সালাতান মুতামিদান ফাকাদ কাফারা। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিয়েছে সে কোনোদিন মুসলিম মুসলমান থাকতে পারে না।
আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি নামাজ সে কোনোদিন মুসলমান থাকতে পারে না, যে ব্যক্তি নামাজ
যে ব্যক্তি নামাজ ছেড়ে দিয়েছে সে ব্যক্তি কাফের। আমাদের সমাজে কি নামাজ আছে বলে?
আমাদের সমাজে কি নামাজ আছে বলে?
নামাজ পরিপূর্ণভাবে আমাদের সমাজে কায়েম নাই।
নামাজ পরিপূর্ণভাবে আমাদের সমাজে কায়েম নাই।
প্রত্যেক মুসলমানদের উচিত নামাজ কায়েম করা।
প্রত্যেক মুসলমান নামাজ কায়েম।
ভাইয়ের আমার,
ভাইয়ের আমার,
এই দেশটা দুর্নীতির চ্যাম্পিয়ন।
এই দেশটা দুর্নীতির চ্যাম্পিয়ন, যে দেশের আইন টাকায় বিক্রি হয় সে দেশে আপনি কি বলবেন?
যে দেশের আইন টাকায় বিক্রি হয় সে দেশে আপনি কি বলবেন? স্পষ্ট বিচারক যারা আছে তাদের মাথার উপর দাড়ি পাল্লার প্রতীক দেওয়া আছে।
বিচারক যারা আছে তাদের মাথার উপরে দাড়ি পাল্লা তার মানে আল্লাহ বলছেন ইসলামের ভিতরে
তার মানে আল্লাহ বলছেন ইসলামের ভিতরে কি বিধান? আকিমুল আজনা বিল কিসতি ওয়ালা তুকসিরুল মিজান। তার মানে তুমি যখন বিচার ফয়সালা করবে, মানুষের ভিতরে যখন তুমি মীমাংসা করবে, আল্লাহর দিক তাকিয়ে ন্যায়ত, সঙ্গত, ধর্মত, লিগাল, সত্য ন্যায়ের বিচার করো।
মিজান, তার মানে বিচার তুমি মীমাংসা করবে আল্লাহ গিয়ে সঙ্গত লিগাল ন্যায়ের বিচার করো।
এরপরে আপনারা বলেন আমাদের দেশে কি ন্যায় বিচার আছে?
এরপরে আপনারা বলেন আমাদের দেশে কি ন্যায় বিচার আছে?
একটু জোরে বলেন, ছিল ন্যায় বিচার কি ছিল?
একটু জোরে বলেন, ন্যায় বিচার কি ছিল?
ছিল না। ভালো মানুষদের ফাঁসি দেওয়া হলো, ভালো মানুষদেরকে যাবজ্জীবন কারাগারে বন্দি করে রাখা হলো, আর যত চোর ডাকাইত তারা বুক ফুলাইয়া রাস্তায় রাস্তায় আনন্দ ফুর্তি করতে লাগলো।
ছিল না। ভালো মানুষদের ফাঁসি দেওয়া হলো, ভালো মানুষদেরকে বন্দি হলো, আর যত টাকায় তারা বুক ফুলাইয়া রাস্তায় রাস্তায় আনন্দ ফুর্তি করতে লাগলো।
ঠিক না ভুল বললাম বলেন?
ঠিক না ভুল বললাম বলেন?
তার মানে ইসলাম হলো বাপ যদি অন্যায় করে সন্তান তাকে ছাড় দেবে না, সন্তান যদি জেনা করে, সন্তান যদি চুরি করে, সন্তান যদি সামাজিক কোন অনাচারমূলক কাজ করে, বাপ যদি চেয়ারম্যান হয় সন্তানকে জনগণের সামনে লিগাল এবং ন্যায় বিচার করতে হবে।
তার মানে ইসলাম হলো বাপ যদি অন্যায় করে সন্তান তাকে ছাড় দেবে না, সন্তান যদি সন্তান সন্তান সামাজিক অনাচারমূলক কাজ করে, যদি চেয়ারম্যান হয় জনগণের সামনে লিগ্যাল এবং ন্যায় বিচার করতে হবে।
যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন, সেই রাস্তা দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা হাঁটতেন, সেই রাস্তায় মিস্টার ইবলিস চল্লিশ দিনে যেত না।
যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন, সেই রাস্তা দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা হাঁটতেন, সেই রাস্তায় মিস্টার ইবলিস চল্লিশ নিজের সন্তান অন্যায় করার কারণে তাকে একশো ডোরা মারা হলো, পঞ্চাশটা মারার পরে মারা যাওয়ার পরে বাকি পঞ্চাশটা তার কবর মারা হলো।
নিজের সন্তান অন্যায় করার কারণে তাকে একশো ডোররা মারা হলো, পঞ্চাশটা মারার পরে মারা যাওয়ার পরে বাকি পঞ্চাশটা তার কবর উপরে মারা হলো। যার জন্য কবি লিখেছেন, কি লিখেছেন?
যার জন্য কবি লিখেছেন, কি লিখেছেন?
ভিখারি সাজিয়া খলিফা যাদের শাসন করিল আধা জাহান, তারা পরে ঘুমে বেহুশ, বাহিরে বাহিরে ছাত্রবাদ।
বাহিরে বাহিরে
এখন কিন্তু কোরআন তেলাওয়াতের চর্চা নাই, কারণ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, এই ভারত থেকে সাপ্লাই দেওয়া হয়েছিল কি স্টার জলসা, জি গোল্ড, জি বাংলা, নাম শুনছেন কোনোদিন?
এখন কিন্তু কোরআন তেলাওয়াতের চর্চা। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, এই ভারত থেকে সাপ্লাই দেওয়া হয়েছিল স্টার জলসা, জি বাংলা, জি বাংলা নাম শুনছেন কোনদিন?
এর ভিতরে এমন এমন কেচ্চা কাহিনী, সিনেমা, নাটক, অভিনয় দেওয়া হতো, যেগুলি শুনে শুনে এদেশের নারীরা সব বিপদগামী হলো, আর যুবকেরা নষ্ট হইল মোবাইলের মাধ্যমে।
এমন এমন কেচ্ছা কাহিনী, সিনেমা, নাটক, অভিনয় দেওয়া হতো, যেগুলি দেশের নারীরা সব বিপদগামী হলো, আর যুবকেরা নষ্ট হইল মোবাইলের মাধ্যমে, পাবজি এবং
পাবজি এবং কি ফ্রি ফায়ার গেম খেলে, খেলায় স্বামীর হুকুম কি মানে বলেন?
স্বামীর হুকুম কি মানে সমাজে নারী এক সময় বাংলাদেশে নারী নির্যাতন হইতো, এখন চলতে এই জেনা এবং ব্যভিচারের জন্য দুইটা ভাই, এক হলো টেলিফোন বা মোবাইল, এই জন্য মোবাইলের দাম আমি রেখেছি দাজ্জাল।
এখন সমাজে নারী, এক সময় বাংলাদেশে নারী নির্যাতন হইতো, এখন চলতেছে কি জানেন? এই জেনা এবং ব্যভিচারের জন্য দুইটা কারণ দায়ী। এক হলো টেলিফোন বা মোবাইল, এই জন্য মোবাইলের নাম আমি রেখেছি দাজ্জাল। আর দুই নম্বরে নারীদের বেপর্দা।
আর দুই নম্বরে নারীদের বেপর্দা, তার মানে নারীরা যদি বেপর্দায় চলাচল করে, উন্মুক্তভাবে চলে, তাহলে এদেশে জেনা রোধ করা সম্ভব না।
তার মানে নারীরা যদি বেপর্দায় চলাচল করে, উন্মুক্তভাবে চলে, তাহলে এদেশে কোনোদিন জেনা রোধ করা সম্ভব না। আর শয়তানবাদী যারা আছে, শয়তানের দোষর যারা আছে, তারা কিভাবে ইসলামের ক্ষতি করা যায়, শরিয়াতের উপরে আঘাত করা যায়, এই চিন্তায় তারা ব্যাকুল।
আর শয়তান যারা আছে, শয়তানের দোষ যারা আছে, তারা কি ইসলামের ক্ষতি করা যায়, আঘাত করা যায়, এই চিন্তায় তারা ব্যাকুল।
তারা বিশ্ব সুন্দরী প্রতিযোগিতার আয়োজন করে, কোটি কোটি টাকা খরচ করে।
তারা বিশ্ব সুন্দরী প্রতিযোগিতার আয়োজন করে কোটি কোটি টাকা খরচ করে।
তারা চোদ্দই ফেব্রুয়ারিকে তারা কি বলছে?
তারা চোদ্দই ফেব্রুয়ারিকে তারা কি বলছে?
বিশ্ব ভালোবাসা দিবস।
বিশ্ব ভালোবাসা দিবস।
ওই দিবসে নষ্টামি, অশ্লীল, খারাপ কাজ করা যায়।
ওই দিবসে নষ্টামি, অশ্লীল, খারাপ কাজ করা যায়।
আলেম ওলামারা চোদ্দই নভেম্বরকে বিশ্ব বেহা দিবস ঘোষণা করেছে।
আলেম ওলামারা নভেম্বরকে বিশ্ব বেহায়া দিবস ঘোষণা করেছে।
আপনার কি একমত এই দিবসটা খারাপ?
আপনার কি এই দিবসটা কারা হাত তোলেন তিন এবার একটা স্লোগান দেন,
কারা কারা একমত হাত তোলেন তিন ছেলেরা দেখি। এবার একটা স্লোগান দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আলহামদুলিল্লাহ, সংসদও জ্বালানো লাগবে না, ঘরে ঘরে জ্বালানো লাগবে না।
ঘরে ঘরে এই কোরআনের আলো সর্বপ্রথম হৃদয়ে জ্বালান, নিজের অন্তর যদি কোরআন ঠিক মতো চালাইতে পারেন, আমি কসম করে
এই কোরআনের আলো সর্বপ্রথম হৃদয়ে জ্বালান। নিজের অন্তর যদি কোরআন ঠিক মতো জ্বালাইতে পারেন, আমি শপথ করে কসম করে বলে গেলাম, চুয়াডাঙ্গা দর্শনার মানুষ, এই আল্লাহর বাণী বিশ্বনবীর সেরা মুজিজা, মহান রবের মহান দান, বনি আদমের মুক্তি ছাড়ি মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআন যদি আপনার হৃদয়ের ভিতরে আপনি একবার ঢুকাইতে পারেন, এই হৃদয় থেকে পরিবার, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র যখন হবে, তখন বাংলার জমিনে অটোভাবেই সংসদে কোরআনের বাতি জ্বলবে, দেশে হবে শান্তি, সুখ এবং সমৃদ্ধি।
আপনি একবার ঢুকাইতে পারেন এই থেকে পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র যখন হবে, তখন বাংলার জমিনে অটোভাবেই সংসদে
হানাহানি, মারামারি, কাটাকাটি, খুন খারাপি এগুলি দেশ থেকে চিরতরে বিদায় নিয়ে যাবে। আমি এই উদত্ত আহ্বান জানাই, ইসলাম আল্লাহর আদর্শ ধর্ম, এই ধর্ম আল্লাহর কাছে পছন্দনীয় ধর্ম। এই ইসলাম পালন করে মুসলিম হতে হয়।
এই ইসলাম
আমরা ইসলামকে লালন পালন করে জীবনের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও এই বাংলার জমিনে ইসলাম কায়েম হবে, এই উদত্ত আহ্বান জানিয়ে এই পক্ষে সকলের ঐক্যমত গঠন হওয়ার জন্য সকলের কাছে এই নীতি ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে সমাপ্তি করলাম।
ইসলামকে লালন আমি আমার আলোচনা এখানে।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।